রেডি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের আজকের দুই খাদক। এখন রাত্র বাজে প্রায় এগারোটা। খাবারের জন্য দুজনই অস্থির। হেলার একটু মন খারাপ আজকে। যাই হোক, উনি বেশ খুশি। হ্যাঁ, তাইলে ও আজকে যে যে জিতবে তার জন্য হচ্ছে এই যে এই দুইশো টাকা থাকবে পুরস্কার, আর যে হচ্ছে হারবে এই যে লাড্ডু, সে দশ দশ টাকার জন্য একটা লাড্ডু খাবে। তাহলে এখন কি, হ্যাঁ শুরু করো, স্টার্ট।
হ্যাঁ শুরু কর।
হ্যাঁ শুরু। দেখা যাক কে আগে খাইতে পারে। ডিম একবার মুহা দালাও, একবার মুহা দালাও ডিম।
খাক না জামা খাইতে দেখি কেটা আগে খাইতারে।
হ্যাঁ খাও খাও, যেমন খাইতে পারো খাও দি,
মাছ কি বেড়া ডিমে করে আসবি।
আরে সামিরে দেখছো নি কারবারটা?
চলে হ্যাঁ চলে চলে
সমস্যা নাই। যে পাস করবে এই যে তার জন্য এটা, আর যে ফেল করবে এই যে তার জন্য মাত্র দশ। যে পাস করবে তার জন্য দুইশো, আর যে ফেল তার জন্য হচ্ছে দশ। দেখা যাক খাবারের প্রতিযোগিতায় কে হারে কে জিতে। এটা হচ্ছে আজকে দেওয়া হচ্ছে ওদেরকে বোনা খিচুড়ি, আর হচ্ছে কোয়েল পাখির ডিম, সাথে হচ্ছে লেবু, সাথে সালাদ।
খেলা করে মো দিলা মো দিলা
এই হচ্ছে লেবু সালাদ। খাও খাও, খিচ্চা খাও।
কিছু খাইতে কিছু
তুলে দিম না, তুলে দিম না।
আচ্ছা আর হি হ্যাঁ দিস না, দেখা যাক কে হারে কে জিতে।
খাদিজা আগে খিচুড়ি খাও, ডিম পরে খাইবা। আগে সব খিচুড়ি খাই লাও, একটু পানি খাই লাও, গলা মাঝে বাঁচবে
না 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 না, হেরা হেরা হেরার মতো খাক, সমস্যা নাই।
লেবুর খাওয়া খাওয়া কোনো কি
হেরা হেরার মতো খাক।
না।
লেবু খাল খাইতে খাইব, না খাইতে নাই, সমস্যা নাই। দেখা যাক আজকে সামিরের তো স্পিড খুব কম, সেরি দেখা লাইতেছে। জোরে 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 খিচ্চা খিচ্চা টানো, এক ফাইতে মারে নাও খিচ্চা। আরে সর্বনাশ, হ্যাঁ এমনি তো কেমন লাগু
বাঙ্গস কি বলবে এই যে আরে
তাড়াতাড়ি খাও,
ফাঁস
চালা
তাড়াতাড়ি তাড়াতাড়ি
করলে, ফাঁস করলে আমি কেমন লাগু।
চালা চালা বাঙ্গস কি বেটা মানে বুঝে না তো।
আচ্ছা না বুঝো খাইতে তো হোক।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
খালি চালাই খাও, চালাই খাও, চালাই খাও, মুহ দাও, কিচ্ছা দাও।
চালা
খাদিজা তাড়াতাড়ি।
এই যে রোজনি শেষ।
আরে শেষ না, আমরা আরো আছে রোজা মানে আরো আছে দুনিয়াটা।
আরে সে আছে না শুনতা।
যাই হোক, দেখতে পাচ্ছেন আসলে খাবারের প্রতিযোগিতায় জনজনই মোটামুটি ভালো খাবার খাচ্ছে। দেখা যাক আজকের উইন কে হয়। যে উইন হবে তার জন্য পুরস্কার হিসেবে থাকবে এই যে দুইশো টাকা, আর
খাদিজা তাড়াতাড়ি তাড়াতাড়ি
সালার মধ্যে সালার
আর যে ফেলুয়ার হবে
তাড়াতাড়ি টানো, তাড়াতাড়ি
সালার
তার জন্য হচ্ছে
টানো,
মধ্যে সালার মধ্যে
সান্ত্বনা পুরস্কার দশ। এখন দেখা যাক কে হয় আজকের বিজয়ী।
সালার মধ্যে দিবে
তাড়াতাড়ি মো দাও খাবলায়া।
দেখতে পাচ্ছেন আমরা
একজন ওই আরেকজন দিয়ে দাও বুঝতে পারবে।
দুজনই মোটামুটি চেষ্টা করছে, যদি অনেক রাত হয়ে গেছে।
আমো তাড়াতাড়ি
যাই হোক, IT হ্যাঁ,
আর খাই দে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আজকে দেখা যাবে।
আজ যা কেটা নিব, এই যে দুইশো আর এই যে দশ, দেখি কেটা নে।
সামনে সামনে সামনে
আচ্ছা দেখি তাতা খা, তাড়াতাড়ি খাও।
আচ্ছা আচ্ছা, তো খাও খাও,
খাই দে খাই দে।
দুইশো দুইশো দেখি কেটা দুইশো।
খাওয়ান লাগবো, সালা খাওয়ান লাগবো।
খা খা খা।
আরে আই সব না সামনে দিয়ে লাইছে।
এই
এই যে এই যে এটা শেষ,
এই
খাদিজা তাড়াতাড়ি তাড়াতাড়ি
চিন্তা কর, চিন্তা কর। দে দে মো দে মো দে মো দে
এই যে
তাড়াতাড়ি।
মো দে মো দে মো দে মো দে মো দে মো
শেষ, এই যে শেষ,
না
দে।
শেষ।
আর শসা আছে, ডিম আছে সেরি,
সরা যাবাটা সরা যাবেন পরে।
হ্যাঁ, কঠিন প্রতিযোগিতা চলছে।
তাড়াতাড়ি মোহ দাও।
এই যে এই
শসা পরে খাইবা নে।
আর সালাই খাওয়ান লাগবো, আনতে হ্যাঁ তো খাইলে আগে।
কিছু গা কিছু গা
আরে সামনে তো শেষ করে লেতেছে। সব নাচের কার তোর বা তাড়াতাড়ি
একজনে একজনে আরেকজনের ফেলকালি চা
চাস না, খালি খা।
খাও খাও খাও, চালাই খাও চালাই খাও,
সরা যাবেন পরে বেটা।
সাবাও সাবাও সাবাও, ডগ করে সাবাও, ডগ করে সাবাও।
হুম তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই যে এটা শেষ, এই যে রোজনি শেষ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আলাই হেডি ফুচা মোহ দাও, তাড়াতাড়ি মোহ দাও ফুচা।
আরে কার দে, আরে দেখ শনি কারবা।
সামনে সামনে সালা
আরে সামনে তো শেষ করে লেছি।
সামনে সালা
হাত
চালা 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 চালাই খাও চালাই খাও চালাই খাও চালাই খাও, মো দেও মো দেও মো
এই যে সামনে শেষ।
মধ্যে মধ্যে মধ্যে
দেও।
এরা তাড়াতাড়ি শসা খা, লেবু খাওয়ান লাগতো না,
মধ্যে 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 মধ্যে
লেবু লেবু খাও তো না, এটি খাও এটি খাও, চালাই খাও, এটা চালাই খাও।
তাড়াতাড়ি খা,
আরে লে তো
দেখা যাক কে খাইতে পারে।
সালা সালা
মোটামুটি এখন পর্যন্ত দুজন প্রায় সেম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই যে ওনারও তিনটা ডিম এখনো আছে, ওনারও তিনটা ডিম আছে। যাই হোক,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
সালা সালা
দেখা যাক দেখা যাক আজকের জয়ী
তাড়াতাড়ি।
আরে
কে
এলা হেডিও মোহ
সামনে
হয়।
দাও, হেডিও মোহ দাও।
সালা
সামনে শেষ করে লেছে,
দেখা যাক
সামনে শেষ করছে।
সালা
দেখা যাক আজকের জয়ী কে হয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফুচা ফুচা
আরে সামনে শসা শেষ করে লেছে।
না, ডিম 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 ডিম।
চায় না দে আডিঙ্গা
এলা ডিম খাও, ডিম খাও।
দেখা যাক।
আডিঙ্গা দে।
একটা আস্তা মদে,
আস্তে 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 মহ দাও, আস্তে মহ দাও, আস্তে মহ দাও, আস্তে মহ দাও,
আস্তে মধ্যে আস্তে আস্তে
আস্তা মোহ দিতে
আস্তে আস্তে ফেল
মধ্যে মধ্যে
সালায় মোহ দিচ্ছে, সালায় মধ্যে এলা এলা হ্যাঁ একটা মদে হ্যাঁ।
করবে। চলো এটা মধ্যে এটা শশ আমার কা, শশ আমার কা, আগে ডিম খা, আগে ডিম খাইছি।
মধ্যে
এই যে সামিরা খাই লাইছে দুনুরা, এই যে শেষ। সা
দেই দেই,
দে দে দে, হেই দি দে,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন,
ডিম দে ডিম দে।
হেই দি দে।
দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামিরের হাত কই।
এই যে এই যে কি সায়া দে, হে
যাই হোক, দেখা যাক, ডিম ওনার হাতে আছে একটি। ও
হেডা দে, হেডা মোহ দে, দে দে।
শেষ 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 শেষ।
শেষ। এলা শসা খা, শসা খা এলা।
দেখা যাক দেখা যাক। না না, শশ আগে কাই লোক মরবো, টেক্কা টেক্কা মরবো।
না এলা শসা খা
সামিরের মুখটা দিই, সামিরের মুখটা দিই।
এবার একটু পানি খা।
ও মুহার আসলে শেষ কর শেষ কর শেষ কর শেষ কর শেষ কর
সালা সালা শেষ কর, সালা শেষ কর।
তাড়াতাড়ি
কর দে, শেষ কর শেষ কর শেষ কর, চালা শেষ কর,
এবার একটু পানি খা।
খাইছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
খাইতে চালায়া।
এলা শসা খা।
আর একটা পানি খা,
যাই হোক, শেষ
হানিকা
পানি খা।
করে লোক না, শেষ করে দ্বারা না ফানি খাইব।
হানিকা হানিকা
দেখা যাক, কিচ্ছু করার নাই। আসলে ছোট বাবুটা ফেল করেছে।
হানিকা
এই যে উনি কিন্তু মোটামুটি আজকে উনি বিজয়ী, কিচ্ছু করার নাই। এই যে ওনার প্লেট শেষ, পানি শেষ। এই যে ওনার মুখে হচ্ছে এখনো দেখি আক্রোশ দেখি, এই যে মুখে ওনার এখনো একটু ডিম রয়ে গেছে এবং হচ্ছে এই দুই পিস সালাদ রয়ে গেছে, যার কারণে উনি আজকের ফেল। তাহলে এই যে আজকের বিজয়ী হচ্ছে, আমরা ডেকে নিচ্ছি এই যে ওনাকে। নাও, তুমি কি টাকা পেয়ে খুশি? আচ্ছা, এই যে আজকে এটা হচ্ছে তোমার জন্য।
জোরে কর, জোরে কর বুঝি।
কিচ্ছু এই যে না না রে, না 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 না, কিচ্ছু করার নাই, তুমি ফেল করছো, কিচ্ছু করার নাই, এটাই নিয়ম লাগবো। ধরো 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 ধরো, না না, তুমি তোর ফাঁস করতেছো না, ফাঁস করতে পারলে তোমার হেডেই দিলাম হইলে।
আমার শরীর করে, আমার হাত করে, আমার হাত করে, আমি বের করি।
নাও ধরো, হেডা তো তোমার দিন যেত না, তুমি ফেল করছো।
সেরি খাওয়া শেষ, সেরি দেখাইতাছে।
ধরো ধরো, খাওয়া শেষ বুঝছি। ধরো ধরো ধরো, আজকে তুমি এডি পাইবা, হেডা আর তুমি পাইতা না, তুমি ফেল। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।